কারবালার ময়দানে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করার পর পাপিষ্ঠ ইয়াজিদের সেনাবাহিনী তার মোবারক মাথা শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয়। এরপর তারা সেই পবিত্র মাথা মুবারক ও তার পরিবারের থেকে জীবিত থাকা কয়েকজন সদস্যকে নিয়ে রওনা হয় ইয়াজিদের রাজপ্রাসাদের দিকে। রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করার পর একজন সিপাহী হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাটা মোবারক মাথাকে ইয়াজিদের সামনে উপস্থাপন করে। সেই দৃশ্য দেখে পাপিষ্ঠ ইয়াজিদ প্রচণ্ড খুশি হয়, তার মুখে ফুটে জঘন্য হাসি। এরপর সে নিজের হাতে একটি ছুরি তুলে নেয় এবং সেই ছুরি দিয়ে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক মাথাকে আঘাত করে। কতটা অমানবিক, কতটা বর্বর ও জঘন্য হয় এই কাজ। ইয়াজিদ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোবারক মাথার প্রতি অসম্মানজনক আচরণ করার পর উচ্চস্বরে বলতে লাগলো, হে মানুষ সকল, দেখে নাও, যে কেউ আমার বিরোধিতা করবে তার পরিণতি হবে এরকমই যেমন হয়েছে হোসেনের। ইয়াজিদের এমন নির্মম উক্তি ও আচরণ দেখে সেই দরবারে উপস্থিত থাকা এক ইয়াহুদি দাঁড়িয়ে বলল, হে মানুষ সকল, জানো আমি হযরত দাউদ আলাইহিস সালামের বংশধর, আমার সঙ্গে তার চোদ্দ পুরুষ আগের সম্পর্ক, তবুও আমার জাতির লোকেরা আমাকে সম্মান করে। কিন্তু তোমরা তোমরা এমন এক জাতি যারা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় নাতিকে কাটলে, তার মাথাকে দরবারে এনে অপমান করলে, তারপরও তোমরা নিজেদের নবী প্রেমী দাবি করো। এই কথাগুলো শুনে দরবারে এক স্তব্ধতা নেমে আসলো। এদিকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাতিজা ইমাম জয়নুল আবেদিনকে বুকে জড়িয়ে ধরে অশ্রুসিক্ত নয়নে ক্রন্দন করছিলেন। তিনি তার ভাইয়ের কাটা মোবারক মাথার সঙ্গে এই নিষ্ঠুর ব্যবহারে ব্যথিত হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এ কোন জালিমের হাতে পড়েছে আমাদের পবিত্র বংশ। এই সময় পাপিষ্ঠ ইয়াজিদ ইমাম জয়নুল আবেদিনের দিকে তাকিয়ে বলল, হে জয়নুল আবেদিন, তুমি দেখে নিলে তো তোমার বাবা আমার বিরোধিতা করেছিল, তাই আল্লাহ তার এমন পরিণতি করলেন। ইয়াজিদের সেই নির্মম কথা শুনে হযরত জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি পবিত্র কুরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করে জবাব দিলেন, হে ইয়াজিদ, এই পৃথিবীতে যা কিছু ঘটে সবকিছুই আল্লাহ রব্বুল আলামিনের হুকুমেই ঘটে। ইয়াজিদ তখন উত্তর দিল, এ সমস্ত কিছু তোমাদের পূর্ববর্তী কাজের ফল। এরপর ইয়াজিদ হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহার কাটা মোবারক মাথা তুলে দিয়ে বলল, তোমরা এখন সম্মানের সঙ্গে তোমাদের ঘর মদিনাতে ফিরে যেতে পারো। এই কথা শোনার পর হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা অশ্রুসিক্ত চোখে নিজের ঘরের মানুষের সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। পুরো সফর জুড়ে তার হাতে ছিল ভাই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহার কাটা মোবারক মাথা, তার মুখে ছিল ক্রন্দনের ধ্বনি। দীর্ঘ সফর শেষে অবশেষে সেই গরিব নির্যাতিত কাফেলা মদিনায় পৌঁছালো। মদিনার মানুষ যখন জানতে পারল যে শত্রুরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহার মোবারক মাথাকে কেটে দিয়েছে, তখন পুরো মদিনায় যেন কিয়ামত নেমে এলো। প্রত্যেকের ঘর থেকে বেরিয়ে এলো কান্নার করুণ আওয়াজ। পুরো শহর একত্রিত হয়ে ছুটে এলো হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। কিন্তু তিনি চুপচাপ বসেছিলেন, কারো সঙ্গে একটি কথাও বলছিলেন না। তার হাতে ছিল ভাইয়ের কাটা মাথা, চোখ দিয়ে ঝরছিল অবিরাম অশ্রু। এরপর তিনি সেই মোবারক মাথা হাতে নিয়ে চলে গেলেন নানাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের দিকে। কবরের কাছে পৌঁছে তার চোখ থেকে অশ্রু স্রোতের মতো ঝরে পড়তে লাগলো। তারপর তিনি তার ভাই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহার মোবারক মাথা নানাজানের কবরের পাশে রেখে একটি হৃদয় বিদারক বয়ান করলেন, যে বয়ান শুনে মদিনার প্রত্যেকটি মানুষ ক্রন্দনে ভেঙে পড়ল, আকাশ বাতাস কেঁদে উঠল। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা নানাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মোবারকের সামনে দাঁড়িয়ে ফরিয়াদ করতে লাগলেন, হে আমার নানাজান, যদি আজ আপনি পৃথিবীতে জীবিত থাকতেন তাহলে দেখে নিতেন আপনার উম্মতের লোকেরাই আপনার প্রিয় হোসেনের সঙ্গে কি করেছে। প্রথমে তারা তাকে শহীদ করেছে, তারপর তার পবিত্র শরীরের ওপর দিয়ে ঘোড়া দৌড় করিয়েছে। আর যখন এতেও তাদের মন ভরেননি, তখন তারা আপনার প্রিয় হোসেনের মোবারক মাথা কেটে নিয়েছে। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখে অশ্রু নিয়ে নানাজানের কবর মুবারকের পাশে দাঁড়িয়ে নিঃশব্দে কাঁদছিলেন। তার সেই বুক ভাঙা ফরিয়াদ শুনে মদিনাবাসীরাও তার পিছনে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। সময় গড়িয়ে যায়, দিন ঢলে পড়ে সন্ধ্যার দিকে। সেই সন্ধ্যার আগ মুহূর্তে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটা মোবারক মাথা তার পবিত্র জননী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর মুবারকের পাশে সম্মানের সঙ্গে দাফন করা হয়।